হুগলি জেলার বিখ্যাত নাম ঐতিহাসিক ধাম বাঁশবেড়িয়ার হংসেশ্বরী মন্দির, এই নিয়ে সিনেমাও হয়ে গেছে। সেই হংসেশ্বরের মন্দিরে পৌঁছালাম আমি doctor Sanjay Sen, ENC news Bangla থেকে আমি আপনাদের সামনে। দক্ষিণেশ্বর, ভুলেশ্বর, তারাপীঠ সর্বত্রই যেমন ভক্তদের জন্য দুপুরে ভোগের ব্যবস্থা হয়, এখানেও সেরকমই আছে। ঐতিহাসিক তাৎপর্যটা কি সেটাই আমাদের সামনে তুলে ধরলেন হংসেশ্বরী মন্দিরের সেবায়েতের একজন, নাম অর্ধেন্দু চৌধুরী। বিখ্যাত 200 বছরেরও পুরনো হংসেশ্বরী মন্দির। হচ্ছে কুণ্ডুঘাট। আপনার নাম?
অর্ধেন্দু চৌধুরী।
আচ্ছা, এই হংসেশ্বরী মন্দির একটু ছোট্ট করে সংক্ষিপ্ত যে ইতিহাস, এত পৌরাণিক, সেটা একটু আপনি বলবেন।
আমরা বসে আছি জগৎজননী হংসেশ্বরী মায়ের কাছে। 1799 সালে রাজা নৃসিংহদেব রায় প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত 2 বছর পর উনি গত হন। পরবর্তীকালে ওনার ছোট রানী শঙ্করী দেবী নির্মাণ করেন এবং 1814 সালে সমাপ্ত করেন। নৃসিংহদেব রায় যখন মারা যান, তার বড় রানী সহমরণে গিয়েছিলেন, কিন্তু ছোট রানী এই মন্দির তৈরি করার জন্য অনেক বাক বিতণ্ডা হওয়ার পর ওনাকে যেতে দেওয়া হয়নি। পরবর্তীকালে এই মন্দির উনি তৈরি করেন। 13 চূড়া, 13টা রত্নের মন্দির, দ্বাদশ শিবলিঙ্গ আছে, মাঝখানে মা বসে আছেন, ওপরে সাদা শিবলিঙ্গ আছে, আমরা ওনাকে মহাকাল বলি। ওনার পুজো আগে হয়, তারপরে সব ঠাকুরের পুজো হয়। মা বসে আছেন, ভোলানাথের নাভি থেকে পদ্মফুল, পদ্মফুলের ওপর মা অধিষ্ঠান করে বসে আছেন শান্তি।
এবার ভক্তদের কেমন সমাগম হচ্ছে প্রতিদিন?
ভক্তদের প্রচুর সমাগম হয়, বিশেষ করে শীতকালটা তো আপনি কথাই বলতে পারবেন না, প্রচণ্ড ভিড় হয়। আর বাৎসরিক পূজা যেটা হচ্ছে আমাদের কালী পূজা, কালী পূজার দিন সকাল থেকে সারা রাত পর্যন্ত লোকজন থাকে। হ্যাঁ, মহাপ্রসাদের জোগাড় করা হয়, সবাই প্রতিষ্ঠা করার জন্য আমরা আমাদের স্বেচ্ছাসেবকরা আছে।
ওটা কবে হয়?
এটা হচ্ছে আমাদের কালী পুজো, কার্তিক পুজো, যে কালী পুজোটা হয়, সেটা হয়।
শ্যামা পুজো।
আর আজকে শ্রাবণ মাসের যে এই চলছে পূর্ণাতিথি তারকেশ্বর যাত্রা, এখানকার ভক্তরা কি এখানে এখান থেকে হয়ে যায়?
শ্রাবণ মাসে বিশেষ করে শ্রাবণ মাসে সোমবার যে কোনো দিন এখানে প্রচুর ভিড় হয়, এখান থেকে হয়েই যায়।
আচ্ছা, ENC channel থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনাকে।